সবাইকে জানাই শুভ সকাল। আজকে সকালটা একটু অন্যরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এটা আমার ছাদের ভিউ, মানে আমাদের বাড়িতে ছাদের ভিউ। আমি একটু ছাদে গেছিলাম, প্রায় দিনই ব্রাশ করতে করতে ছাদে যাই। ভোরবেলা খুব ভালো লাগে ছাদে থেকে এই পরিবেশটা দেখতে। তো সেটাই তোমাদের সাথে কিছু ক্লিপ আমি শেয়ার করছি। দেখো, আশা করব তোমাদেরও খুব ভালো লাগবে এই ক্লিপটা।
সবাইকে জানাই আরও একবার গুড মর্নিং। আমি সকাল সকাল উঠে পড়ে তোমাদের দেখলে একটা সুন্দর স্নিগ্ধ পরিবেশ দেখালাম। এখন আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি এখন বাজারে যাওয়ার জন্য রেডিটা হয়েছি। তো রেডি হয়ে গেছি। এবার আমি যেটা করবো সেটা হচ্ছে চা খাবো একটু। চা খাওয়ার পরে আমরা দুজন বেরাবো বাজারের জন্য। তো চা খেতে খেতে পরের কথাগুলো তোমাদের সাথে বলছি।
এইটা আমাদের দুজনেই খুব ফেভারিট জায়গা, মানে বলতে পারো আমাদের এই জায়গাটা খুব ভালো লাগে। আমরা দুজনে রোজই এই জায়গাটাতে বসেই চা খাই। আর এটা আমরাও খাই, আমার আমার শ্বশুর শাশুড়িও খায়। ওনারাও দুজনেই ঘরে গিয়ে বসে এরকম গল্প করতে করতে, ওরা তো অনেক ভোরবেলা উঠে চা খায়। তো আমরা সকালে যখনই উঠি দুজনে কিন্তু এরমভাবেই সকালবেলা বসে বসে জানলার ধারে বসে বসে চা খেতে খুব ভালোবাসি আমরা। তারপর দেখো চা খাওয়ার শেষে আমরা দুজন বেরিয়ে পড়েছি বাজারের জন্য। এবার আমরা যাচ্ছি বাজারে। আমাদের অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশেই একটা বাজার আছে, কিন্তু ওখানে না মানে কিছু লিমিটেড জিনিসই পাওয়া যায়। তো আমাদের একটু অন্য কিছু দরকার পড়লে আমরা একটু দূরেই যাই, মানে সেটা পাঁচ ছ কিলোমিটার দূরে আমাদের বাড়ি, সেখানে গিয়েই আমি সেগুলো কিনে আনি। বাজার থেকে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমারও আর শুভরও, তাই ব্রেকফাস্টটা বানিয়ে ফেলেছি। আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু বানাতে পারিনি, ব্রেড এনেছিলাম। ব্রেডে ও চিনি খায়, আমি চিনি খাই না, শুধু ব্রেড আর ব্রেডে বাটার মাখিয়ে আর ডিম সেদ্ধ। তো এটাই আমাদের ব্রেকফাস্ট ছিল, একটা সিম্পল সাটেল ব্রেকফাস্ট, সেটাই করলাম।
তো দেখতেই পেলে বাজারে গেছিলাম আমি। তো বাজারে যাওয়ার রাস্তাটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করতে পেরেছি আজকে। নেক্সট দিন ভালো করে বাজারটা তোমাদের দেখাবো, নেক্সট কোনো দিন যখন যাবো। তো এটাই বাজার করে নিয়ে এসেছি, ব্রেকফাস্টও করে দিয়েছি। হ্যাঁ, তোমাদের সবাইকে বলা হয়নি, আজই হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার কাজ যেন আজ থেকে, সবার কাজই যেন আজকে যে কাজটাই করো না কেন সবার কাজ যেন অনেক অক্ষয় হয়। কারণ আজকে অক্ষয় তৃতীয়ার দিনটা এই কারণেই আমরা পালন করি যে এই আজকের দিনে যে কাজটাই করা হোক না কেন সে কাজটা কিন্তু সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকে। তাই জন্যই কিন্তু অক্ষয় তৃতীয়া পালন করে। আমি জানি না তোমরা এটা জানতে কিনা, আমি এটা জানি বলেই তোমাদেরকে আজকে জানালাম। কারণ আমার মনে হয় এই ছোটো ছোটো ইনফরমেশনগুলো তোমার সাথে শেয়ার করি, যে জানো না সেও জানতে পেরে যাবে। তো যাই হোক, বাজার টাজার করে নিয়ে এসেছি। আজকে সেরকম কিছু মেনু আমি রাখিনি, বাট তাও অনেকটাই রান্নাবান্না আছে। যেমন একটু বৃষ্টি পড়ছিল বলে প্ল্যান করলাম রাতে একটু চিকেন পোলাও খাবো। আর যেহেতু চিকেন এনেই ফেলেছি, তো তার জন্য সকাল দুপুরবেলা ইচ্ছা আছে, যেহেতু বৃষ্টি ওয়েদারে একটু গরম গরম চিকেনের ঝোল ভাত। আর যেহেতু বলছিলাম আমার হাজব্যান্ডের একটু শরীর খারাপ আছে, তো একটু উচ্ছে খাওয়াটা ওর পক্ষে ভালো, কারণ তাহলে স্বাদ পাবে। তো উচ্ছে একটা প্রিপারেশন করবো। তো এগুলোই মানে এগুলোই মেনু আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি ফুল রেসিপি চাও আমার কাছ থেকে, আমার কোনো স্পেসিফিক রান্নার, তো তোমরা আমাকে সেটা কমেন্টে জানাতে পারো, সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো যে আমি কীভাবে কী রান্না করি। তো মোটামুটি যতটা রান্না করতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রান্নাঘরে গিয়ে দেখ কথা হচ্ছে নেক্সট যে কী কী করে রান্না করছে, রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলবো।
বাজার থেকে আজকে চিকেন নিয়ে চলে এসেছি। আজকে একটু চিকেন কারি করবো, আর এদিকেও বৃষ্টিও শুরু হয়ে গেছে। বাইরে চিকেন কারি করবো, তো চিকেন কারির জন্য চিকেন আর এদিকে আলু, পেঁয়াজ টিয়াজ মশলা টশলা সব করে নিয়েছি। আর সাইডে একটু উচ্ছে চচ্চড়ি করবো, উচ্ছে আলু চচ্চড়ি করবো। এদিকে সব মশলাপাতিও বার করে নিয়েছি আমি। আমি সব একবারে বার করে নিয়েই রান্না করি। এদিকে আমি আবার কড়াটাও বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কড়াটা দুদিকে কড়া বসিয়েছি, কারণ আমি তোমাদের কালকেও দেখেছো তোমরা যে আমি দুদিকে কড়া বসিয়ে রান্না তাড়াতাড়ি করে ফেলি, বেশি দেরি করি না রান্না করতে আমি। তো তাড়াতাড়ি রান্না করার জন্যই দুদিকে কড়াটা বসানো আমার। তো দুদিকে কড়া বসিয়ে দুদিকে তেল দিয়ে আমি তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নেবো, যাতে আমার দেরি না হয় রান্না করতে।
স্নান আমার হয়ে গেছে। আসলে কারেন্টটা অফ হয়ে গেছিলো, তার জন্য তোমাদের সাথে কিছু বেশি বেশি কিছু রান্নার ক্লিপ আমি শেয়ার করতে পারিনি। নেক্সট টাইম অবশ্যই করবো, কিন্তু রান্নার মেনুটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনও কারেন্ট অফ, এখনও কারেন্ট আসেনি, বাট তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। অলরেডি আজকে অনেক দেরি হয়ে গেছে, আমি এখন স্নান করে উঠলাম। শুভরও স্নান কমপ্লিট, একটা দশ বাজতে চললো। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। আলাম লাঞ্চের পর দুজনে একটু ন্যাপ নিয়েছিলাম। আজকে দুপুরে আর কোনো কাজ রাখিনি, কারণ আজকে ডাক্তার দেখাতে যাওয়ার ছিল বলে। এখন রেডি হয়ে গেছি, যাবো হাবড়াতে ডাক্তার দেখাতে। তো আমি রেডি হয়ে গেছি, কারণ বলেছিলাম যে হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ আছে, তো ওর চেক আপেই যাবো। শুভ, তুমি রেডি হয়েছো?
হ্যাঁ, আমি রেডি হচ্ছি।
ও রেডি হয়ে নিক, তারপর আমরা বেরোচ্ছি। তো আর কি কি করছি সারাদিন, মানে সন্ধ্যে থেকে সন্ধ্যে অবধি আমরা কি করছি বিকেল থেকে সবটাই তোমাদেরকে দেখাবো। তো এখন চলো বেরোই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। ডাক্তার পাঁচটা অবধি বাস বসবে, এখন অলরেডি পৌনে চারটে বাজে। তো যেতে তো সময় অনেকটা লাগবেই, তো সেটার জন্যই আরও তাড়াতাড়ি করে বেরোনো। তো সেটা বেরোই। হ্যাঁ, এই যে আমার বর বাইক নিয়ে বেরিয়ে পড়েছে এখন। এবার আমরা যাব। হেলমেটটা নাও, চলো। তো চলো এবার বেরিয়ে পড়ি, আর ওয়েট না করে তাড়াতাড়ি, কারণ অনেক দেরি হয়ে গেছে অলরেডি আমাদের। বসবো?
হুম।
তো চলো বেরোই। শুভ, ডাক্তার দেখানোর পর আর কি প্ল্যান?
বাইরে যখন বেরিয়েছি তো খেয়েই বাড়ি ঢুকবো, না হলে কি আমাকে ভগবান ক্ষমা করবে তুমি বলো?
কত সুন্দর কথা দেখেছো, এই দুদিন আগে শরীর খারাপ উঠতে পারছিল না, এখনো বাইরে খেয়ে বেরোবে, কিচ্ছু খাওয়া হবে না, বাড়িতে চলো ভালো ডিনার বানিয়ে দেবো, সেটাই তৃপ্তি করে খাবো। হ্যাঁ, তোমাকে একটু ভালো মিষ্টি আমি খাওয়াতে পারি, কারণ হাবড়াতে একটা দুর্দান্ত মিষ্টির দোকান আছে, যেখানে মিষ্টি খেতে আমি প্রচন্ড ভালোবাসি। কিন্তু আমি একদম মিষ্টি খেতে মানে মিষ্টি লাভার নই, বাট ওখানকার মিষ্টিটা আমার খুব ভালো লাগে। চলো তোমাদেরকেও আজকে দেখাবো কোন দোকানে মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো এবার।
ডাক্তার দেখানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি মিষ্টি কিনতে। যে মিষ্টির দোকানটার কথা বলছিলাম তোমাদেরকে আমি, সেই মিষ্টির দোকানটার দিকেই যাচ্ছি। আরও একটা হাবড়াতে কাজ ছিল, সেটাও মিটিয়ে ফেলেছি। এবার মিষ্টির দোকানে যাব, কিছু মিষ্টি বাড়ির জন্য নেবো আর কিছু মিষ্টি আমাদেরও একটু খাওয়ার ইচ্ছা আছে। তো চলো মিষ্টির দোকানটা তোমাদের সাথে শেয়ার করব, কোন মিষ্টির দোকানটাতে আমি যাই।
এই যে শুভ শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া এসেই। কি খাচ্ছ?
ননভেজ।
দরবেশ কিনে খেতে শুরু করে দিয়েছে। আর আমরা বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিয়েছি দুজনে। তো চলো খেয়ে দিয়ে নিই, আর তোমাদেরকেও দেখিয়ে দিই কোন দোকানটাতে আমি খেতে ভালোবাসি। দোকানটা হচ্ছে এই দোকানটা, নিউ মা মনসা, এটা হাবড়াতে। তো যারা যারা তোমরা হাবড়াতে থাকো, আমি জানি অনেকেই এই দোকানটা থেকে হয়তো মিষ্টি খেয়েছো, আমিও খুব খেতে ভালোবাসি। আমি এখানে ডাক্তার দেখাতে এলেই মিষ্টি দোকানে মিষ্টি খাই। তো তোমরা যারা খাওনি তারা প্লিজ এখানে মিষ্টি ট্রাই করো, দারুণ খেতে হয় মিষ্টিগুলো।
আর স্মার্ট পয়েন্ট থেকে আমার যা যা কেনার ছিল আমি কিনে ফেলেছি। এবার চলো বাড়ির দিকে যাই।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকেই আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আর এক্ষুনি মানে যে কটা কাজ নিয়ে বেরিয়েছিলাম সে কটা কাজ আমরা শেষ করে ফেলেছি। এখন তো একটু রেস্ট নেবো, কারণ আগেই বলেছি আজকে ছুটির দিন আমাদের দুজনেরই। তো আজকে আমার ভিডিও শ্যুট করারও কিছু নেই, তো আজকে ছুটির দিন, রাতের খাবারটাও আজকে রান্না করিনি আমি সকাল সকাল, এখন রান্না করবো বলে। তো কী খাবে রাতে বলো?
যা বানাবে তাই খাবো, ভালো কিছুই বানাও।
তো ভালো কিছু বানাবো বলতে গেলে, আরে সকালবেলা আজকে একটা ভুল হয়ে গেছে তোমাদের সাথে।
কি বানাতে চাইছো বলো?
আমি না একটা ভিডিও শ্যুট করেছিলাম মানে রাত দুপুর দুপুরের লাঞ্চে, তো সেই ভিডিওটা আমি কেন জানি না কীভাবে আমার ফোনে আর দেখাচ্ছে না। তো চিকেন কারি আর উচ্ছে চচ্চড়ি করবো তোমাদের তো বলেইছিলাম, সেটাই বানিয়েছিলাম। তো চিকেনটাও বেশ টেস্টি হয়েছিল, তো দুজনেই খেয়েছি সেটা দিয়ে। এখন রাতের বেলাও চিকেন আছে একটু, মানে চিকেনটা আমি রান্না করিনি। তো দেখা যাক বরমশাই কি আবদার করে, কি আবদার বলো?
একটু ফ্রাইড রাইস বানিয়ে ফেলো।
দেখেছো তো, এরকম রোজই আমার কাছে একটা করে আবদার করবে, এটা বানাও ওটা বানাও, সেটা আমাকে বানাতে হয়। কারণ আমি রান্না করতে ভীষণ ভালোবাসি আর ওকে আমি খাওয়াতেও ভীষণ ভালোবাসি। তো এর জন্যই এটা ওটা রান্না করা। একটু ফ্রায়েড রাইস দেখি তাহলে বানাই, আর সব কিছুই বাড়িতে আছে মোটামুটি।
আচ্ছা তোমরাই বলো, বানাতে পারে বলেই তো আমি বানানোর জন্য বলি, বানাতে না পারলে তো আমি বলতাম না বানানোর জন্য।
আমার ওটাই ভুল হয়ে গেছে বুঝলে তো, যে বলা যে রান্না করতে পারি, মানে আমি এটা আমার শাশুড়িও বলে যে তুই রান্না করা মানে রান্না করা ওকে খাইয়েছিস বলেই বেশি ও এখন তোর কাছে বেশি আবদার করে, আর তার জন্য আমার খাটনিটাও কিন্তু খেলে ঠিক আছে চলো আমি একটু রান্না করে খাওয়াতে ভালোবাসি বলেই আমি রান্না করি। তো চলো যখন বরমশাই আবদার করলো তখন রান্নাটা তো করতে হবে, একটু রেস্ট নিয়ে নিয়ে আটটার দিকে রান্না করবো, গরম গরম রান্না করবো, গরম গরম খেয়ে নেবো। রাতে ডিনারটা শেয়ার করতে একদম ভুল হবে না। লাঞ্চটা ভুলে গেছিলাম, মানে সে ভিডিও বানিয়েছিলাম কিন্তু জানি না কীভাবে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো মিষ্টি তো এনেছি বাড়ির জন্য, রাতে মিষ্টিটাও খাবো। মিষ্টিটা খুব ভালো খেতে পারে, তখন তো দরবেশ খেলাম। আর সরভাজাগুলোও দারুণ হয় ওই দোকানে, তোমাদেরকে দেখালাম। তো হাবড়ায় গেলে কিন্তু কেউ ওই দোকান থেকে মিষ্টি খেতে ভুল করে না, কোনো কোনো প্রমোশন করছি না, কিন্তু আমার মানে আমি যদিও আমার বাড়ি কলকাতাতে, কিন্তু আমি এখানে এসে ওই দোকানের মিষ্টিটা আমার কাছে সেরা লাগে।
তো ওই জন্যই খাই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ওখানে গেলে কিন্তু তোমরা ওই দোকানে মিষ্টিটা ডেফিনেটলি একবার ট্রাই করো। গোলাপ জামুনটা বিশেষ করে, আর ম্যাঙ্গো রসগোল্লাটা দুর্ধর্ষ বানায় ওরা, মানে দুটো দারুণ খেতে, আমার দুটো খুব ভালো লাগে ওখানে খেতে। বাট আজকে দুটোর একটাও ছিল না। তো সর ভাজাটা ছিল, সর ভাজাটা দারুণ খেতে, ওটাই আমি আজকে নিয়ে এসেছি। আর টুকটাক জিনিস কেনা ছিল কিছু স্মার্ট ওয়ানকে, সেগুলো নিয়ে নিয়েছি। মোড়ে আমাকে ও আর নিয়ে যায়নি, বললো অন্য রাস্তা যেতে হবে, এখন আমি যেতে পারবো না, তো যাওয়া হয়নি। তো চলো একটু রেস্ট নিয়ে তারপর রান্না করতে যাবো।
কি নিয়ে এলে গো?
এই যে তোমার জন্য ফ্রায়েড রাইস আর চিলি চিকেন বানালাম। চিকেন ছিল একটুখানি, এগ ফ্রায়েড রাইস বানিয়েছি কিন্তু, হ্যাঁ চিকেন অল্প ছিল তো একদম।
বাহ, আজ রাতের খাবারটা একদম জমে যাবে।
চলো খেয়ে নাও এবার, হাতে ধরে খাবে, বিছানায় খাবে না কিন্তু, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে।
চলো খেয়ে নাও। তো চলো, ভীষণ খিদে পেয়ে গেছে আমার, তোমারও খিদে পেয়েছে তো?
হুম, খিদে তো পেয়ে গেছে।
চলো খাওয়া দাওয়া তাহলে আমরা করে নিই আর রাতের খাবারটা। তাহলে আবার আজকে ভিডিও তাহলে এখানেই রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে
লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই অল করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে চলে যায়। তাহলে আজকের জন্য সবাইকে টাটা।